চাই। তিনি কি করলেন? তিনি স্বর্গে যাওয়ার জন্য একটা সিঁড়ি তৈরি করতে চাইলেন। তিনি চিন্তা করলেন, ঠিক আছে এটা করবো, আর কি এটা কঠিন কাজ নয়, এটা তো যে কোনো মুহূর্তে বিশ্বকর্মাকে ডেকে করতে পারে। আর এই ক্ষীর লবণাক্ত সমুদ্র, এই জলটা সেচে আমি এখানে দধি সমুদ্র, ক্ষীর সমুদ্র করে দেবো। আজ করবে কাল করবে, অবশেষে সে ভগবান শ্রীরামচন্দ্রের হাতে মৃত্যু হল। তো ভগবানের হাতে মৃত্যু হয়ে তার ভালো সদ্গতি হয়েছে, কারণ তারা ভগবানেরই ভক্ত ছিল। এইরকম আমরা আজ হরি ভজন করবো। জপমালা জপ করেন প্রভু? সবাই করেন তো প্রভু? এই আপনাকে পেয়েছে, আপনার দিন শেষ। কত বয়স বাবা? 75, 70, 70। আমি বলেছি যে আয়ু দীর্ঘ হোক, বলছিলাম। এখন কিন্তু আপনার সময় হচ্ছে হরিভজন করা। এই যে ছোট ছেলে মেয়েরা, তোমার হরিনাম করো, তোমার হরিনাম করো। এই যে ছেলেরা, ছোট ছোট ছেলে মেয়েরা, তারা হরিনাম করছে। তুমি করো, জপ করো, আদিব জপ করো। এই যে এখন থেকে তারা শিখছে যে আমাদের কিন্তু বয়স শেষ, আমাদের বয়স শেষ। হ্যাঁ, এই ছেলে মেয়েরা তারা হরিনাম করছে প্রভুপাদের কৃপায়। প্রভুপাদ আমেরিকাতে গেলেন, বললেন যে তোমাদের জন্য আমি এমন একটা ধন নিয়ে এসেছি যে ধনটা তোমরা ইন্ডিয়াতে ছেড়ে আসছো, তোমরা ইন্ডিয়ার সমস্ত সৃষ্টি, কালচার, ধন সম্পদ সব নিয়ে এসো, কিন্তু তোমরা একটা সংস্কৃতি নিয়ে আসো, সেটা ভারতীয় সংস্কৃতি। সেটা কি? চৈতন্য মহাপ্রভুর প্রেম ধন। তোমরা এটা নিয়ে আসো, তোমাদের আমরা যেটা দিলাম, তোমরা এটা করো। তারা আজকে 11 জনকে কত জনকে করেছিলেন? 11 জন। 11 জন থেকে 11 লক্ষ কোটি হয়ে গেছে। এই জন্য বাবা আপনি বলবো, সমাজে বা পরিবারে আপনি আছেন, আপনি মুরব্বী, মুরব্বী কথা বলে একটু আপনি গুরুজন ব্যক্তি ধরে নেন, আপনি একটু কৃষ্ণ নাম করলেন, তাহলে কৃষ্ণ নাম করলে আপনার দেখা যাবে সবাই করবে। আপনি ছোট করছি না, এখন করার সময় বলেন করবেন, করবেন, হ্যাঁ এই ভালো করবেন, জব করবেন। এই যে মামুনি টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল না কালিহাতি, কালিয়া কই, কালিয়াকোর, আচ্ছা কালিয়াকোর, কালিয়াকোর, ওই যাই হোক, তা ওই ওখানে উনি এই যে কিছুক্ষণ আগে তিনি জপ নিচ্ছেন, এখন জপ নিয়ে তিনি ভগবানের নাম করছেন। এই জন্য আমাদের এই কলিযুগে অন্য কোনো ধর্ম নেই, কলিযুগে আমাদের কৃষ্ণ নাম করতে, এছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, কোনো গতি। বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 এবার বৃন্দাবনের সখীরা তারা চিন্তা করলেন, রাধা গোবিন্দকে তারা একটা দোলনায় বসালেন। বসে বৃন্দাবনের সখীরা বসে এখন তারা দোলনায় দোল দিতে লাগলেন। আর সেই সমস্ত সখীরা তারা যে যার সঙ্গে এনেছিল তাই দিয়ে সেবা দিতে লাগলো। কি দিতে লাগলো? তাহলে এখন বুঝতে পেরেছেন কিভাবে সেবা দিতে হবে ভগবানের। এখন এই হচ্ছে বলার বিষয়। তো এইরকম রাধা গোবিন্দকে দোল দিচ্ছে, আর এক একজন গোপীগণ যে যা বাড়ি থেকে এনেছিল সঙ্গে করে তারা কেউ ফুল, ফল, পুষ্প, মাল্য, বস্ত্র, ধূপ, আরতি জ্বালালেন। আর সেই সমস্ত দ্রব্য দিয়ে তারা সেবা দিতে লাগলো। বলেন সেবা দিতে। এখন যে যা পারেন সেবা দেন। প্রভুপাদ কি।